বেলালের চেহারার আকৃতিও এত সুন্দর ছিল না, কিন্তু আল্লাহ তাআলা বেলালকে এত সম্মান কেন দিয়েছেন, এত দামি কেন বানিয়ে দিয়েছেন? বেলালের চেহারাটাও সুন্দর না, বেলালের ঠোঁটগুলো দেখতেও মুটো মুটো ছিল। কিন্তু আমার রসুল যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলেন, আবু বকর নামাজে দাঁড়াইলেন, উসমান নামাজে দাঁড়াইলেন, আলী নামাজে দাঁড়াইলেন। নামাজ শেষ করে হঠাৎ বেলাল দাঁড়াইয়া বলতেছে, ভাই আবু বকর, আমারে তোমরা বিদায় দাও, আমি আর মদিনায় থাকতে পারবো না, আমি চলে যাব সেই দামেস্ক এলাকায়। আবু বকর ডেকে বলে, ও ভাই বেলাল, কেন তুমি চলে যাইবা? তোমার কিসের প্রয়োজন বলো? ওসমান ডেকে বলে, ভাই বেলাল, তোমার কি টাকার প্রয়োজন, পয়সার প্রয়োজন? যা লাগবো বলো, আমরা দিয়ে দিব। বেলাল, তুমি যাইও না, কারণ বেলাল, তুমি যখন মিনারার মধ্যে দাঁড়াইয়া আজান দাও, আমার রসুলের কথা মনে হয়। বেলাল ডাক দিয়া বলে, না রে, রসুলের ভালোবাসায় আমি থাকতে পারবো না। আবু বকর ডাক দিয়া বলে, ও ভাই বেলাল, তুমি কি নবীকে কম ভালোবাসো? আমরা কি ভালোবাসি না? বেলাল ডাক দিয়া বলে, ভাই আবু বকর, তোমরাও নবীকে ভালোবাসো, হয়তো তোমরা রসুলের রওজা দেখলে সহ্য করতে পারো, কিন্তু আমি বেলাল রসুলের রওজা দেখলে সহ্য করতে পারি না। এই বলে যখন বেলাল দামেস্ক এলাকায় চলে গেল, একদিন নাই, দুই দিন নয়, প্রায় 6 মাস পরে আমার রসুল স্বপ্নে ডাক দিয়া বলে, রে বেলাল, আমার রওজার সামনে আবু বকর দাঁড়ায়, উসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়। ও বেলাল, কি হয়ে গেল বেলাল, তুমি চলে গেলা? আজকে কতটা দিন হয়ে গেল তোমার সালাম আমি নবী শুনতে পাই না। বেলাল, কি হয়ে গেল বেলাল, তুমি চলে গেলা? স্বপ্ন ভেঙ্গে বেলাল সকালবেলা গাট্টি নিয়ে যখন মদিনার দিকে আসতেছে, ছোট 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 বাচ্চারা খেলা করতেছে। ওই বেলালকে দেখে ছোট ছোট বাচ্চারা খেলা ফালাইয়া বাড়িদের মধ্যে যায় দৌড় দেয়, বাড়ির মধ্যে যায়। বেলাল যখন আস্তে আস্তে করে রসুলের রওজার সামনে দাঁড়াইলো, আবু বকর দেখলো, ওমর দেখলো, উসমান দেখলো, সবাই দেখার পর একজন আরেকজনকে বলতেছে, ও ভাই আবু বকর, বেলালকে একটু বলো না আজান দিতে। আজ কত দিন হয়ে গেল বেলালের কণ্ঠে আজান শুনতে পাই না, একটু কি বেলালকে বলবা না আজকের আজানটা বেলাল যেন বড় চিন্তায় পড়ে গেল সবাই, আজান বেলাল দিবে কিনা। আবু বকর বলল, উসমান বলল, আলী বলল, কিন্তু বেলাল তো আজান দিতে চায় না। বেলাল বলে, আমি কেমনে আজান দিব রে? আমি তো মদিনার যেদিকেই তাকাই, আমি দেখি এই রাস্তা দিয়ে আমার রসুল হাঁটছে রে, আমি কেমনে আজান দিব রে? আমি যেদিকে তাকাই তখনই তো আমার মনে হয় এই রাস্তা দিয়ে আমার পয়গাম্বর হাঁটছে রে, আমি বেলাল আজান দিতে পারবো না, আর মদিনার মধ্যে থাকতে পারবো না, আমি চলে যাব। এমতো অবস্থায় আবু বকর ডেকে বলল, যদি বেলালের কণ্ঠে তোমরা আজান শুনতে চাও, বেলালকে এমনি বললে বেলাল আজান দিবে না। বেলালে, আমার রসুলের দুইজন নাতি আছে, দুইজন নাতিকে যদি বেলালের সামনে হাজির করো, হয়তো বা বেলাল আজান দিবে। এমতো অবস্থায় আবু বকর, উসমান, আলী মিলে হাসান হুসাইনকে যখন বেলালের সামনে দাঁড় করাইল, হাসান হুসাইনকে দেখে বেলাল আঞ্জা করে ধরে বলে, ও হাসান। হাসান ডাক দিয়া বলতেছে, ও আমার নানার মুয়াজ্জিন, আমার নানা চলে গেল, আপনিও চলে গেলেন, আজ কতটা দিন হয়ে গেল আপনার কণ্ঠে ওই আজানটা শুনতে পাই না, আজকে আপনি আজান দিবেন। সবার রিকোয়েস্ট রাখতে গিয়ে বেলাল যখন মিনারার মধ্যে দাঁড়াইয়া আজান দেওয়া শুরু করলো, ওই মদিনা শহরের মধ্যে নারী দৌড়ায়, পুরুষ পর্যন্ত দৌড়ায়, ছেলেরা মেয়েরা সকলেই দৌড়াইতেছে আর বলতেছে, বেলাল আসছে, মনে হয় আমার নবী আসতেছে। কারণ রসুল যে রাস্তা দিয়ে হাঁটতেন, বেলাল সামনে থেকে থেকে রাস্তার কাঁটাগুলো সরাইয়া দিত। আজকে সেখানে তাকাইয়া দেখতাছি রে, বেলাল আজান দিতেছে, মনে হয় আমার নবী চলে আসছে। ও বাগাসুরার ভাইয়েরা আমার, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ভালো করে দিলের কানটা লাগাইয়া শুনবেন। আজকে কেন বেলালের এত নাম আর এত দাম? মাওলার দেওয়া সময় বেলাল মাওলাকে দিয়েছে, এই জন্য মাওলা তার সম্মান বাড়িয়ে দিয়েছে। আমরা যারা মাওলার দেওয়া সময় মাওলাকে দিতে পারবো, আমাদের সম্মানও আল্লাহ বাড়াইয়া দিবে। মাওলার দেওয়া সময় কিভাবে মাওলাকে দিব? ফজরের সময় একটু সময় দেন, জুহর, আসর, মাগরিব, এশা অল্প অল্প করে সময় দেন। আল্লাহ বলেন, এই বান্দা, 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা, 24 ঘন্টা, 20 ঘন্টা আমাকে দিতে হবে। আল্লাহ কয়, বান্দা, না না, বান্দা, অল্প কিছু সময় যদি আমি মাওলাকে দিতে পারো, আমি মাওলা খুশি হইয়া তোমার নামটাও সেই আবু বকরের মতো জান্নাতের খাতায় লিখে দিব।
ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, আপনি তো খাদিজার মতো নারী, যদিও খাদিজা না, খাদিজার মতো তো আপনারা একজন নারী, আপনারা তো আলেমের মা, হাফেজ কোরআনের মা। এই জন্য বলতেছি রে আম্মা জানেরা, সন্তানের জন্য দোয়া করবেন, মাওলার দেওয়া সময় মাওলাকে দিবেন, দেখবেন আপনাদের সম্মান বাড়ায়া দিবে আমার আল্লাহ। ও যুবক ভাইয়েরা, মাওলার দেওয়া সময় যদি তোমরা মাওলাকে দিতে পারো, ওই মাওলার দেওয়া সময় মাওলাকে দেওয়ার কারণে আমার মাওলা আপনাদের সম্মান বাড়াইয়া দিবে। ও বাগাসুরার ভাইয়েরা আমার, আপনারা আমাদের নিজ এলাকার ভাই, ভাই বোন মাদেরকে আমি বলতেছি, ভালো করে দিলের কানটা লাগাইয়া শুনবেন রে মা। মনে কি চাই না একটা কোরআনে হাফেজের মা বাবা হইয়া কবরে যাবেন? মনটা কি চাই না রে মা? মাওলার দেওয়া সময় মাওলাকে দিবেন, আর মাওলার কাছ থেকে চেয়ে একটা সন্তান আনবেন, যেই সন্তানটা দুনিয়াতে এসে হাজার হাজার মানুষকে নামাজের দিকে ডাকবে, রোজার দিকে ডাকবে, কোরআনের দিকে ডাকবে, মাওলার পথে ডাকবে। মনটা কি চাই না রে মা, এমন একটা সন্তান?